আপনাদের সাথে কথা বলে আমাদের একটা উপলব্ধি আবার নতুন করে মনে হয়েছে যে একসময় আমরা যারা বিদায় নিতাম আমাদেরকে স্বপ্ন দেখাতে হতো, এবং আপনাদের সাথে এখন কথা বলে আমাদের মনে হচ্ছে যে আমরা আপনাদের কথা শুনে আরও নতুন করে স্বপ্ন দেখার সুযোগ আমরা পাচ্ছি এবং প্রত্যেকের মধ্যে একটা নতুন এবং অনেক বড় স্বপ্ন নিয়ে আপনারা কাজ করছেন। আমাদের সকলের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের থেকে ছাত্রজীবন শেষ করে প্রিয় কাফেলা থেকে বিদায় নিয়ে বৃহত্তর অঙ্গন বাংলাদেশ জামাত ইসলামীতে পদার্পণ করেছেন আমাদের সে সমস্ত প্রাণপ্রিয় এবং সম্মানিত ভাইদেরকে নিয়ে আজকের এই মহানগরীর সম্মানিত আমির নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের আহ্বানে প্রীতি সমাবেশ। প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি মহানগরীর সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, মহানগরীর সম্মানিত নায়েবে আমির জননেতা জনাব আব্দুস সবুর ফকির ভাই, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, আমাদের আজকের প্রোগ্রামের প্রিয় দায়িত্বশীল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি প্রিয় ভাই মঞ্জুরুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর হেলাল উদ্দিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য আমাদের প্রিয় ভাই মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি ভাই দেলোয়ার হোসেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য, মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ভাই ডক্টর আব্দুল মান্নান। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য হিসাবে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য আমাদের প্রিয় ভাই মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব মোহাম্মদ শামসুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য ভাই ডক্টর মোবারক হোসেন সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের প্রোগ্রামের মূল আকর্ষণ যাদেরকে নিয়ে আয়োজন আমাদের সেই সমস্ত প্রাণপ্রিয় সম্মানিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সেক্রেটারিয়েট এবং কেন্দ্রীয় সদস্য সাবেক সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ শুক্রিয়া যে আমরা অন্যান্য বছরের মতো এবারও আপনাদেরকে নিয়ে বসার সুযোগ আল্লাহ তাআলা এখানে আমাদেরকে একটু ভালো পরিসরে, এটি প্রথম, বিভিন্ন সময় আমরা এভাবেই আয়োজন করতাম, সেটা কিছুটা সীমাবদ্ধ পরিবেশে এবং আমাদের প্রত্যাশার মতো জায়গায় হয়তো আমাদের বসার সুযোগ হতো না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এরকম আমাদের আবেগের ঠিকানা আমাদের প্রিয় সংগঠনের অফিসে আমাদের বসার সুযোগ হতো না। আল্লাহ তাআলা সেরকম একটা পরিবেশ আমাদেরকে দিয়েছেন এবং সেই পরিবেশে আপনাদেরকে নিয়ে বসার সুযোগ হয়েছে। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত এবং প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের সাথে কথা বলে আমাদের একটা উপলব্ধি আবার নতুন করে মনে হয়েছে যে একসময় আমরা যারা বিদায় নিতাম আমাদেরকে স্বপ্ন দেখাতে হতো, এবং আপনাদের সাথে এখন কথা বলে আমাদের মনে হচ্ছে যে আমরা আপনাদের কথা শুনে আরও নতুন করে স্বপ্ন দেখার সুযোগ আমরা পাচ্ছি এবং প্রত্যেকের মধ্যে একটা নতুন এবং অনেক বড় স্বপ্ন নিয়ে আপনারা কাজ করছেন। আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে অনেক বড় প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আপনাদের অর্জিত এই গুরুত্বপূর্ণ অভিজ্ঞতাগুলো বাংলাদেশে ইসলামী বিপ্লব পুনর্নির্মাণ এবং এটা প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেই সমস্ত বিষয়কে সামনে রেখে এ পর্যায়ে মহানগরীর সম্মানিত আমির সামগ্রিক বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি। শ্রদ্ধেয়।
আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে। বিজয়ের।